আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to viral news BD. Viral news বিডির পক্ষ থেকে বাংলাদেশের সকল সরকারি চাকরিজীবী ও তাদের ফ্যামিলির লোকজনদের জন্য একটি মহাসুখবর। সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধির চূড়ান্ত সিদ্ধান্ত পেয়ে গেছি আমরা। কত টাকা বেতন বাড়বে বা কত টাকা বেতন বাড়ছে প্রত্যেকটি চাকরিজীবীদের, সেই বিষয়ে আমরা একটি নিউজ পেয়েছি। সেই নিউজটি আমি আপনাদের মাঝে এই চ্যানেলের মাধ্যমে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। আর আমাদের Viral news bd যদি আপনারা সাবস্ক্রাইব করে রাখেন তাহলে অবশ্যই আপনারা পরবর্তীতে আমাদের থেকে এরকম গুরুত্বপূর্ণ নিউজ পেতেই থাকবেন। সরকারি কর্মচারীদের বেতন 5% হারে বাড়ানোর সুপারিশ, অর্থাৎ যার যে পরিমাণ বেতন রয়েছে তার ওই বেতনের 5% বাড়ানোর সুপারিশ করা হয়েছে জনপ্রশাসন সংস্কার কমিশন। আর এই বিষয়টি নিয়ে আমরা আরও কিছু তথ্য পেয়েছি, যে তথ্যগুলো আসলে খুবই গুরুত্বপূর্ণ এবং আপনাদের মতামতটি কিন্তু আরও বেশি গুরুত্বপূর্ণ। কারণ আপনারা যদি মতামত দেন তাহলে কিন্তু অবশ্যই এই বেতনের পরিপ্রেক্ষিতে আরও গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো বেরিয়ে আসার কথা সেগুলো আসবে। অবশ্যই কমেন্টে আপনাদের মতামতটি জানাবেন। স্থানীয় বেতন কমিশন গঠন করে তার মাধ্যমে সরকারি কর্মচারীদের প্রতি বছর 5% হারে বেতন বাড়ানোর সুপারিশ করেছেন জনপ্রশাসন সংস্কার কমিশন। আজকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন জমা দেন কমিশনের প্রধান আব্দুল মুঈদ চৌধুরী। এরপর প্রধান উপদেষ্টার প্রেস ইউং প্রতিবেদনটি প্রকাশ করে। প্রতিবেদনে বলা হয়েছে, অর্থ মন্ত্রণালয় থেকে দেশের মুদ্রাস্ফীতি ও জীবনযাত্রার ব্যয় বাংলাদেশ ব্যাংকের প্রদত্ত ইন্ডেক্স বিশ্লেষণ করে প্রতি বছর মূল বেতনের বাড়ানো যেতে পারে, তবে তা 5%-এর বেশি হবে না। এ উদ্দেশ্যে একটি স্থানীয় বেতন কমিশন গঠন করার সুপারিশ করেছেন জনপ্রশাসন সংস্কার কমিশন। এছাড়াও সরকারি কর্মচারীরা 15 বছর চাকরি করার পর স্বেচ্ছায় চাকরি ছাড়লে তাদের পেনশন সহ সব ধরনের অবসর সুবিধা দেওয়ার সুপারিশ করা হয়েছে। বিষয়টি কিন্তু আরেকটু গুরুত্ব সহকারে বুঝতে হবে। যদি একজন সরকারি চাকরিজীবী 15 বছর চাকরি করার পরে স্বেচ্ছায় চাকরি ছাড়তে চায়, সে চাকরি ছাড়তে পারবে, তবে তার চাকরি ছাড়ার পরে সে পেনশন সুবিধা সহ সব ধরনের সুবিধা পাবে। পাশাপাশি বাধ্যতামূলক অবসর বা ওএসডিতে পাঠানোর বিধান বাতিলের প্রস্তাব করেছেন জনপ্রশাসন সংস্কার কমিশন। আমরা দেখেছি বিভিন্ন সময় বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে বিভিন্ন সরকারি কর্মকর্তাদেরকে। এই বিষয়টি যাতে পরবর্তীতে না করা হয় এই জন্যও তারা প্রস্তাব রেখেছেন। যাই হোক, এই প্রস্তাবের বা এই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে আপনার মতামত কি অবশ্যই পেশ করবেন। এই বলে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী নিউজটির অপেক্ষায় থাকুন। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আসসালামু আলাইকুম।